আচ্ছা, আজ বানাচ্ছি মাছের ফুলকপি আলু দিয়ে একটা ঝোল। তো কীভাবে বানাচ্ছি শুরু থেকে শেষ অবধি শেয়ার করব। তার আগে মাছগুলোকে ভেজে নিই। মাছগুলোর সাইজগুলো এতটাই বড় বড় এনেছে যে 3 পিসের বেশি ভাজা হবে না। আচ্ছা, এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা একটুখানি। যেহেতু আমি লঙ্কা একটু কমই খাই তার জন্য এর মধ্যে একটাই শুকনো লঙ্কা দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি 1 চামচ মতো জিরে। মশলাটা বেটে নেবো এর মধ্যে।
কড়াই আর একটু তেল দিয়ে আরও দুটো মাছ আছে সে দুটোও ভেজে নিই। ভালো করে কড়া করে না ভাজলে কিন্তু হবে না, তাই আর একটু তেল আমি অ্যাড করলাম।
তো মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠও ভাজতে দিয়ে দিলাম। আর মাছটা কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে।
ভাজাগুলো কিন্তু সত্যি দারুণ হয়েছে। নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখার পর কিছুক্ষণ ভাজলে কালারটা ঠিক এমনই আসে।
আচ্ছা, আমি এই তেলের মধ্যেই আবার একটুখানি তেল দিয়ে দিচ্ছি রান্নাটার জন্য।
এবারে ফুলকপিগুলোকে কিন্তু ভালো করে ভেজে নেবো এর মধ্যে। আর ভাজার সময় কিন্তু একটু তেল এর মধ্যে বেশিই লাগে, কারণ কি এটাকে ভালোভাবে ভাজতে হয়। তো চলুন এটা ভেজে নিই। এবারে এর ওপর থেকে একটু হলুদ দিয়ে দেবো, কালারটা যাতে ভালো আসে ভাজার সময়। চোখে দেখতে ভালো লাগলেও খেতে অনেকটা বেশ ভালো লাগে। তো হলুদটা দিয়েই একটু ভাজবো বেশ সুন্দর করে ভাজা হওয়ার জন্য।
ফুলকপিগুলো কিন্তু একটু একটু ভাজা হয়ে গেছে, আর একটু ভাজলেই হয়ে যাবে। তো ফুলকপিগুলো আমি যেহেতু ঢেকে ঢেকে ভাজছি তাই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি ভাজাটাও হয়ে গেছে, আর লাল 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 করে কিন্তু ভাজাটা হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে রেখে দেব। আচ্ছা, কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম আর একটুখানি, কেন কি ফুলকপি ভাজার পর আর তেল ছিল না। এবারে তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো।
আচ্ছা, এর মধ্যেও একটুখানি হলুদ দিয়ে দিই, কারণ কি এটা ভাজার সময় হলুদ দিলে আমার সত্যি দেখতে খুব ভালো লাগে, সেই জন্য আমি কিন্তু হলুদটা দিয়ে ভাজতে দিয়ে দিচ্ছি। এটাকেও কিন্তু ঢেকে দেবো ভাজার সময়, তাহলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আলুটা কিন্তু এক সাইড ভালো করেই ভাজা হয়ে গেছে, আর এক সাইড আর এক 5 মিনিট মতো যদি আমি ভাজতে দিয়ে দিই তাহলে পুরো সিদ্ধ হয়ে যাবে। এটাতে তেলটাও কম লাগে আর ভাজাটাও তেলে হচ্ছে বলে মনে হয়, আর সিদ্ধটা যখন হয়ে যায় ভাতে মেখে খেতে কিন্তু দারুণ লাগে। fulkopi aloo diye macher jhol রেসিপিটা কিন্তু শীতকালে একেবারে সকলের বাড়িতেই হয়, তাই জন্য আজকে এটা করছি বলে আপনাদের সাথে শেয়ার করে নিলাম।
এবারে তেলের মধ্যে একটু কালো জিরে দিয়ে দেবো। মাছে কালো জিরে ফোড়নটা বেশ যায়, ভালোও লাগে। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন যে বাটাটা করেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, সেটা কিন্তু তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভালোভাবে কষে নেব।
তো পেঁয়াজটা বাটাটা দিয়েছি এর মধ্যে, এবার এটাকে কিছুক্ষণ রান্না করতে হবে, কারণ কি পেঁয়াজের গন্ধটা অনেকটাই ছাড়ে, তো সেই জন্য আমি একটুখানি এটাকে রান্নাটা করে নেব। আর একটু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ওপর থেকে একটু হলুদ দিয়ে দিই, কারণ কি হলুদটা দিয়ে দিলে এটার কাঁচা গন্ধ সমস্ত কিছু পেঁয়াজের খুব তাড়াতাড়ি চলে যায়। তো আমার সমস্ত রান্নাতেই একটু তেলের পরিমাণ কমই থাকে, কিন্তু এটা রান্না করতে গিয়ে একটু তেলটা লাগলো। আর তেলটা এখানে দেখছি পেঁয়াজটা দেওয়ার পর পুরোই ভালোভাবে অ্যাবজর্ব করে নিয়েছে পুরো তেলটাকে, বোঝাই যাচ্ছে না যে এর মধ্যে আমি তেলও দিয়েছিলাম। আচ্ছা, এবারে এর মধ্যে একটু টমেটো পেস্ট অ্যাড করে দেব। একটু বেশি টমেটো পেস্ট দিয়েছি, কারণ কি গরমকাল, সরি শীতকালে টমেটোটা একটু বেশি পাওয়াও যায়, আর মুখে টক টক এই রান্নাটা হলে খুব ভালোও লাগে। তো টমেটোটা দেওয়ার পরে কিন্তু কালারটা বেশ সুন্দর এসে গেছে। এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর তারপরে বাকিগুলো দিতে হবে। আচ্ছা, এর মধ্যে এবারে দিয়ে দেবো হচ্ছে আমি জিরে, শুকনো লঙ্কা আর এর মধ্যে আদা দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা এবার দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে বেশ কিছুক্ষণ রান্না মানে চালিয়ে নিতে হবে জিনিসটাকে। এরপরে যদি মনে হয় তারপরে জল অ্যাড করতে হবে করবো, আদারওয়াইজ জল অ্যাড না করলেও হবে, যারা ঝোল কম খাবে তাদের জন্য। আচ্ছা, ঝোলটা কিন্তু ফুটতে লেগেছে, এর মধ্যে আমি পরিমাণ মতো নুন অ্যাড করে দেব। এটাকে এখন অ্যাড করলাম কারণ কি কতটা ঝোল আমি রাখবো কি না তার অনুপাতেই কিন্তু আমি এখানে নুনটা অ্যাড করেছি। যে যেমন স্বাদের নুন খান সেই অনুপাতে নুনটা অ্যাড করে দেবেন। এটা ভালোভাবে ফুটতে লেগেছে। এবারে আমি মাছ আর আলু আর ফুলকপি এই তিনটাকেই অ্যাড করে দেবো এর মধ্যে।
আচ্ছা, এর মধ্যে জল কিন্তু অনেকটাই কমে গেছে, এবার আমাকে কিন্তু একটু জল অ্যাড করতে হবে। এটাকে অ্যাড করে দেওয়ার পরে এটাকে একটুখানি আমি ঢাকনা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। এবার এই ঝোল ফুটতে লেগেছে, এর মধ্যে কিন্তু আমি ফুলকপি আর আলু যেটা ভেজে রেখেছি সেটা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ চালিয়ে নিতে হবে, কারণ কি ফুলকপি আলু পুরো ভালোভাবে ঝোলটা অ্যাবজর্ব করবে। তারপরে কিন্তু আমি মাছগুলো এর মধ্যে অ্যাড করব। আচ্ছা, এবারে মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো, কারণ কি এটা ভালোভাবেই ফুটতে লেগে গেছে। এবার একটু ধনে পাতা ছড়িয়ে দেবো এর মধ্যে, আর একটুখানি শুকনো লঙ্কা, সরি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সরি। এবার এটা জাস্ট ফুটলেই কিন্তু রেডি হয়ে যাবে ফুলকপি আলু মাছের ঝোল।
তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে যেন অবশ্যই একটা মতামত আপনারা জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.